আসসালামু আলাইকুম গাইস, দেখুন এখানে আমি একটা কুমড়া গাছ লাগাইছি, তো অনেক সুন্দর অনেকগুলো ফুল আসছে। দেখুন কত সুন্দর। এই কুমড়া ফুলের বোড়া খেতে অনেক স্বাদ। এখানে আবার পেঁপে হয়েছে অনেকগুলা, গাছে ভর্তি পেঁপে ধরছে। তো আপনারা কারা কারা কুমড়া ফুলের বড়া খান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখানে আমাদের বাড়ির পাশে এক আঙ্কেলে পুরা একটা জমি জুড়ে কোলবড়ি গাছ বুনছে, তো এখানে কোলবড়ি ধরছে। এখনও ছোট বড়িগুলো অনেক বড় হবে, বড় হলে আপনাদের অবশ্যই দেখাবো। এখানে ভেন্ডি ভাজি করে নিয়েছি আমি দুপুরের জন্য। সকালের নাস্তার জন্য একটি আলু পরোটা বানাইছি। এখানে আবার তরকারি বসিয়ে দিয়েছি, মাছ দিয়ে তরকারি রান্না করব। তো এই আপনাদের সাথে শেয়ার করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে মাছগুলো ভেজে নিচ্ছি, এখন তরকারিগুলো কষিয়ে মাছটি দিয়ে দেব। তো এখানে মাছগুলো দিয়ে দিলাম। এখানে আবার আমি আমার হাজব্যান্ডের জন্য একটি গিফট আনছি, তার জন্য একটি ব্রেসলেট বানিয়ে আনছি। ব্রেসলেটটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। একজন লোক যাবে, তো তার জন্য আমি একটা ব্রেসলেট বানিয়ে রাখছি, আগেই বানিয়ে রাখছি। কখন যায় মানুষ তা বলা যায় না, বাহিরে এরকমই। আবার আমার জন্য এক জোড়া নুপুর আনছি, দেখুন কত সুন্দর। আমার ছেলের জন্য এক জোড়া বয়লা বানিয়ে আনছি, এক জোড়া ছিল আরেক জোড়া বানিয়ে আনছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।